টি-20কে বলা হয় ব্যাটসম্যানদের খেলা। বলা যায় চার ছক্কার ফুলঝুরি দেখতেই দর্শকরা মাঠে যান এবং আপনারা টেলিভিশনের সামনে বসেন। এবারে বিপিএল কি সেই চাহিদা মেটাতে পারছে? উত্তরটা হ্যাঁ। বলা যায় এবারে বিপিএল অন্যান্য যে কোনো বারের চেয়ে অনেক বেশি রান উপহার দিচ্ছে। বলা যায় রান প্রসব বিপিএল। পর্যন্ত বিপিএলে 20টি ম্যাচ শেষ হয়েছে, যা এই কথাকে কিন্তু সহমত জানাচ্ছে। পরিসংখ্যানও কিন্তু একই সাক্ষ্য দিচ্ছে। চট্টগ্রাম পর্ব শুরুর আগে বিপিএল এখনও পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে সেখানে ওভার প্রতি রান উঠেছে 9.02। বিপিএলের ইতিহাসে এর আগে একবার, মাত্র একবার ওভার প্রতি 8-এর বেশি রান দেখা গেছে, সেটিও 2019 সালের আসরে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এর আগে কোন আসরে কীরকম রান রেট ছিল বিপিএলে, যেখানে দেখা যায় 8.24 রান রেট 2019-20 মৌসুমে, সেবার দলীয় সর্বোচ্চ ছিল 238। 2018-19 মৌসুমে 7.93, 2017-18 মৌসুমে 7.93 এবং 2011-12 মৌসুমে 7.92 রান রেটে খেলেছে দলগুলো। উদ্বোধনী দিনই ছিল বাজিমাত। এই প্রথম দিন রান হয় টোটাল 700 দুই ম্যাচ মিলিয়ে, যা বিপিএল ইতিহাসে কিন্তু একটা রেকর্ড। উদ্বোধনী দিনের এই রান বন্যা যে একটা ফ্লুক ছিল না, সেটি কিন্তু দেখা গেছে পরের ম্যাচগুলোতেই। সিলেট পর্ব পর্যন্ত মোট 20টি ম্যাচ 40টি ইনিংস, যার মাঝে 200 ছাড়ানো ইনিংস দেখা গিয়েছে 8 বার, অর্থাৎ প্রতি 5টি করে ইনিংসে একবার করে 200 ছাড়ানো ইনিংস। আপনার কি মনে হয় এবার যে এত বেশি রান হচ্ছে এটার কারণ আসলে কি? বিপিএলের এবারের আসরে এত বেশি রান হওয়ার অন্যতম কারণ ব্যাটিং বান্ধব উইকেট। যে কোনো আসরের চেয়ে এবারের বিপিএলের প্রত্যেকটি উইকেট অনেক বেটার। এমনকি মিরপুরও তার চিরচেনা লো বাউন্সার উইকেট থেকে বেরিয়ে এসেছে। এর সঙ্গে আরেকটি বিশেষ কারণ বা বলা যায় অন্যতম বড় কারণ, সেটা হচ্ছে মাঠের দৈর্ঘ্য বা বাউন্ডারি ছোট করে ফেলা। কয়েকটি ম্যাচে 55 মিটার পর্যন্ত দৈর্ঘ্যের বাউন্ডারিও দেখা গেছে। তবে এর কিন্তু একটু বিরোধিতা করেছিলেন তামিম ইকবাল। তিনি দুর্বার রাজশাহীর বিপক্ষে 86 রানের ইনিংস খেলার পর বিপিএল কর্তৃপক্ষকে বাউন্ডারির দৈর্ঘ্য বাড়াতে অনুরোধ করেছিলেন। বাউন্ডারি ছোট হয়, এবার কিন্তু ছক্কার হার অনেক বেশি। পর্যন্ত প্রতিটি ম্যাচে গড়ে 17টি করে ছক্কা হয়েছে। 20 ম্যাচে মোট ছক্কা হয়েছে 342টি, গড় 17.1। আগের যে কোনো আসরের চেয়ে ম্যাচ প্রতি এবার 4টি করে ছক্কা বেশি হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত বিপিএলের এক আসরে সবচেয়ে বেশি ছয় হয়েছে 621টি, ম্যাচ প্রতি ছয় ছিল 13.5টি করে। 2019-20 মৌসুমের পরেই আছে 2023-24 আসর, যেখানে 598টি ছয় হয়েছে ম্যাচ প্রতি 13টি করে ছক্কা নিয়ে। 2018-19 মৌসুমে 574টি, 2017-18 সালে 546 এবং 2012-13 আসরে 441টি ছক্কা দেখা গেছে। এত বেশি ছয়, এটি কিন্তু টেক্কা দিচ্ছে আইপিএলের সঙ্গে। আইপিএলের সবশেষ যে আসরটি হয়েছে সেখানে ম্যাচ প্রতি হয়েছে 17.07টি করে ছক্কা, আর বিপিএল 17.02। বিপিএল যেভাবে এগোচ্ছে তাতে আইপিএলের রেকর্ডটি কিন্তু হুমকির মুখে, এটা বলা যায়। এবারে দেখা যেতে পারে বিপিএলের এক আসরের সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ড। 2019 আসরে সর্বমোট 6টি সেঞ্চুরি দেখেছিল বিপিএল।
আর এবারের আসরে এখন পর্যন্ত 20টি ম্যাচ হয়েছে, তাতে দেখা গেছে 5টি সেঞ্চুরি। আরও 26টি ম্যাচ বাকি, অর্থাৎ আরও 2টি সেঞ্চুরি তো অন্তত হতেই পারে। ভালো উইকেট এবং ছোট বাউন্ডারি শুধু এটাই না, বাজে বোলিং এটাও কিন্তু বিপিএলে এবার রান বেশি হওয়ার অন্যতম বড় কারণ। বলা যায় মানসম্পন্ন বিদেশির অভাব, একই সঙ্গে দেশি যারা আছেন তারাও খুব বেশি ভালো করতে পারছেন না, যে কারণে ব্যাটসম্যানরা রান করছেন দারুণ গতিতে। বিপিএলের শেষ পর্যন্ত এরকম রান রেট বজায় রাখে, সেটি কিন্তু টি-20-র টুর্নামেন্টের ইতিহাসে একটি বিরল ঘটনা হবে। এখন অসংখ্য টি-20 টুর্নামেন্ট হচ্ছে প্রত্যেক বছর, তবে টুর্নামেন্ট শেষে কমপক্ষে 20টি ম্যাচের টুর্নামেন্ট হয়েছে এরকম ক্ষেত্রে দেখা গেছে রান রেট 9-এর উপরে এরকম টুর্নামেন্ট বা আসর হয়েছে মাত্র 4টি, যেখানে সবার উপরে আছে সবশেষ আইপিএল, যেখানে রান রেট ছিল 9.56। এছাড়া 2023 পিএসএল 9.20, 2024 এলপিএল 9.15 এবং 2023 সালের দ্য হান্ড্রেডে 9.10 রান রেট দেখা গেছে। অতীত ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখা যাবে ঢাকা ও সিলেটের চাইতে চট্টগ্রামের উইকেট আরও বেশি ব্যাটিং সহায়ক। আজকাল চট্টগ্রামে রান রেট আরও বাড়তে পারে, এ কথা কিন্তু বলাই যায়। চট্টগ্রাম পর্বে হয়তোবা সেঞ্চুরি রেকর্ডও হয়ে যেতে পারে, অর্থাৎ বিপিএলের এক আসরের সর্বোচ্চ সেঞ্চুরি রেকর্ডটি। আর এভাবে যদি রানের গতি বাড়তে থাকে তবে আইপিএলের এই রেকর্ড সর্বোচ্চ রান রেট সেটাই কিন্তু ভেঙে যেতে পারে। পর্যন্ত বিপিএল কি রান, ছক্কা, সেঞ্চুরি এসব নিয়ে নতুন রেকর্ড গড়তে পারবে? আপনার কি মনে হয়? উত্তর জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।